আর হাব্বি আর স্বামী আর কাছে বস, আই আর স্বামীর কথার এদের ফেদের হইতান্ন। আর স্বামী আরে যদি কয় উঠতে হইব আই উড়ুম, আর স্বামী আরে যদি কয় বসতে হইব আই বসুম, আর স্বামী আরে যদি কয় কান ধরি খাই থাকবার বলি আই খাই থাকুম, আর স্বামী যদি আরে কয় ঠ্যাং ধরি বই থাকবার বলি আই ঠ্যাং ধরি বই থাকুম, আর স্বামী আর যদি কোম্বা স্যাঙ্গি দেয় আই কোম্বা স্যাঙ্গি দি সূর্যের মধ্যে তাকাই থাকুম। কারণ আমার স্বামী আল্লাহর কাছে তুন আল্লাহর উসিলায় আমার জন্য রিজিক নিয়ে আসে। ওরে মা গো মা, দম বন্ধ হয়ে গেছে my dear আব্বি। অনেক তার সুনাম করছি, দাও এবার টাকা দাও।
ধরো।
এ কি my dear হাব্বি, তুমি আমার পঞ্চাশ টাকা দিছো কিনলে? তোমার লগে আমার দুশো টাকা কন্ট্রাক্ট হয়েছে যে দুশো টাকা তুমি আমারে দিবা, তোমার পরিবার বন্ধু বান্ধব সবার কাছে ভিডিও করি তোমার আমি প্রশংসা করুম, তুমি আমার পঞ্চাশ টাকা দিছো কিনলে? না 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 না, আমার লগে তোমার দুশো টাকা কন্ট্রাক্ট হয়েছে, তুমি আমার দুশো টাকা দিবা, তুমি আমার পঞ্চাশ টাকা কেন দিছো?
আরে এখন রাখো না পঞ্চাশ টাকা, দেড়শো টাকা আমি তোমার পরে দিবনি, রাখো এখন।
ইয়েল না তোমার কেন কান মান আমি বসকাই দিই, যাও সরো ইয়েল তুমি।